শারীরিক প্রতিবন্ধকতাকে পেছনে ফেলে সাফল্যের শিখরে পৌঁছতে চায় নামখানার ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অমরাবতী গ্রামের বাসিন্দা তমশ্রী মন্ডল। নারায়ণীতলা ধনেশ্বর শিক্ষা সদন স্কুলের ছাত্রী তমশ্রী এবারের মাধ্যমিক পরীক্ষার্থী। সে মায়ের কোলে চেপেই পরীক্ষা দিতে এসেছে রাজনগর বিশ্বম্ভরপুর হাই স্কুলে। তার উচ্চতা প্রায় আড়াই ফুট, একশো শতাংশ দিব্যাঙ্গ। হাঁটা চলা তো দূরের কথা, দাঁড়াতেও পারে না সে। বাবা রাজমিস্ত্রির কাজ করেন, মা গৃহবধূ। অভাবের সংসারে শারীরিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও নিজেকে প্রতিষ্ঠিত করতে চায় তমশ্রী। তার লক্ষ্য উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়া। সেই মতো আজও সে লড়াই চালিয়ে যাচ্ছে।
পরিবার মানসিকভাবে পুরোপুরি সহযোগিতা করছে, কারণ ওর মনের যাতে না শক্তি কোনোভাবে হারায় তার জন্য পরিবার সবসময় পাশে আছে।
কীভাবে যে ওকে আমরা মানুষ করেছি সে তো আমাদের মানে তুলনা নেই। মানে ও তিন মাস তুলোর মধ্যে জড়ানো ছিল, সেইভাবে আমরা ওকে মানুষ করেছি। প্রত্যেকটা স্কুল, আমাদের পাশে প্রাইমারি স্কুলেও আমি কোলে করে তখন নিয়ে যেতাম, নিয়ে গিয়ে বসিয়ে দিলে ওই ম্যাডামরা সাহায্য করতো। আবার স্কুল টাইমে ওনারা ফোন করতো, হেল্প করতো, আমি ওখানে বসেই থাকতাম, ক্লাস শেষ হলে আমি নিয়ে আসতাম। এইভাবে মেয়েকে আবার পড়াশোনা করিয়েছি।